আসসালামু আলাইকুম। আমরা আজকে নবম দশম শ্রেণীর গণিত নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। আমরা এখন নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি ছিলাম। আমাদের আগের ভিডিওতে আমরা উনিশ আর বিশ নম্বর দেখেছিলাম। এখন আমরা দেখব একুশ আর হচ্ছে বাইশ নম্বর, ঠিক আছে? আমরা যদি একুশ নম্বরে দেখি, cos A plus sine A equal to root two cos A হলে তো প্রমাণ করে যে cos A minus sine equal to root two sine A। তাহলে আমাদের কী করতে হবে যে প্রমাণ করতে হবে যে, ঠিক আছে, এটা দেওয়া আছে, দেওয়া থেকে আমরা কি করব, প্রমাণ করব যে। এরপর আমরা যদি বাইশ নম্বর অঙ্কটা দেখি, যদি tan A equal to one by root three হয় তবে cosec square A minus sec square A cosec square A plus sec square এর মান নির্ণয় করতে বলছে। তাহলে এখন আমরা দেখব যে আমাদের যে দেওয়াটা আছে দেওয়া থেকে আমরা এটা পুরোটার মান বের করব। তাহলে আমরা আমাদের একুশ নাম্বারটা যদি শুরু করে দিই, আমরা যদি একুশ নম্বর প্রশ্নটা আবার দেখি, cos A plus sine A equal to root two cos A হলে তবে প্রমাণ করো যে cos A minus sine A equal to root two sine A বের করতে হবে। তাহলে আমাকে এরপর সমাধান শুরু করে দিই। আমাদের দেওয়া আছে আমাদের দেওয়া আছে কি cos A plus sine A cos A plus sine A equal to root two cos A। এখন আমরা কী করবো, এটা দেখেই সমাধান করবো। আমরা যদি দেখি আমাদের হচ্ছে আমরা কসটাকে এই পাশে আছে, এটা কজ যেহেতু ইকুয়ালের পরে কজ আছে তাহলে আমরা অপোজিট সাইডে নিয়ে যাব, শুধু সাইন রাখবো। তাহলে কসটা এই পাশে প্লাস, ওই পাশে কী হয়ে যাবে যে মাইনাস। তাহলে আমরা কি লিখতে পারি মাইনাস কজ এ বা সাইন এ ইকুয়াল টু, আমরা যদি দেখি দুই পাশে যেহেতু কজ এ আছে আমরা কজ এ কমন নিব। যদি কজ এ নিয়ে ফেলি এখানে থাকবে শুধু রুট টু, আর অপোজিট সাইড এরপর ইয়া থেকে আমরা যেহেতু কজ এ নিয়ে ফেলছি শুধু ওয়ান থাকবে আর কিছু থাকবে না। তাহলে আমরা কি পাইছি রুট টু মাইনাস ওয়ান বা সাইন এ ইকুয়াল টু আমাদের এখানে যে রুট টু মাইনাস ওয়ান আছে আমরা এটা কী করবো সূত্র করবো, ঠিক আছে। এটা যেহেতু উপর আছে আমরা কী করবো, এটা যেহেতু মাইনাস আছে আমরা এটাকে এ মাইনাস বি ধরবো। তাহলে যদি আমরা এ মাইনাস বি ধরে আমাদেরকে এ প্লাস বি আনতে হবে। এ প্লাস বি মানে আমরা কী আনবো রুট টু প্লাস ওয়ান আনবো। যেহেতু উপরে রুট টু প্লাস ওয়ান আনছে আমাদেরকে কী করতে হবে, আগের রাশি ঠিক রাখার জন্য আমাদের নিচেও রুট টু প্লাস ওয়ান দ্বারা কি গুণ করে দিতে হবে। তাহলে আমরা কী করছি লব হরকে রুট টু প্লাস ওয়ান দ্বারা গুণ করে। এরপরে যদি আমরা দেখি বা সাইন এ ইকুয়াল টু এখন আমরা কি করব, A plus B into A minus B যেহেতু উপরে, তাহলে আমরা এটা বলতে কি লিখবো, A square minus B square. আমাদের এখানে এ মানে হচ্ছে রুট টু আর বি মানে হচ্ছে যেহেতু ওয়ান, তাহলে আমরা কসকে কস জায়গায় ঠিক রাখবো। আমরা যদি দেখি আমরা এটাকে কি লিখতে পারি, এ স্কোয়ার, এ মানে হচ্ছে রুট টু, তারপর হচ্ছে এ স্কোয়ার দিব মাইনাস ওয়ান স্কোয়ার, আর নিচে হচ্ছে আমাদের যেরকম আছে এরকমই থাকবে রুট টু প্লাস ওয়ান। এরপর যদি আমরা দেখি বা sine A equal to cos A, আর হচ্ছে রুটের রুট টুর মধ্যে হচ্ছে কি রুট আর স্কোয়ার চলে যাবে, শুধু টু থাকবে, নিচে আমাদের রুট টু প্লাস ওয়ান আছে রেখে দিচ্ছি, আর এটা রুট আর স্কোয়ার চলে যাবে শুধু টু থাকবে, তাহলে টু মাইনাস ওয়ান লিখা যায়। বা sine A equal to cos A dot, এটা হচ্ছে টু থেকে ওয়ান গেলে আর থাকবে ওয়ান, আর নিচে হচ্ছে রুট টু প্লাস ওয়ান। এরপর যদি আমরা দেখি বা সাইন এ ইকুয়াল টু, তাহলে কজের সাথে ওয়ান গুণ হলে কজ উপরে যাবে আর নিচে থাকবে কি রুট টু প্লাস ওয়ান। এখন আমরা কি করব, এটা নিচে মনে করি ওয়ান, তাহলে আমরা হচ্ছে আর গুণ দিব, কজের সাথে নিচে ওয়ান আর সাইনের সাথে হচ্ছে রুট টু প্লাস ওয়ান, তাহলে sine A equal to equal to না sine A dot root two plus one. এরপর যদি দেখি আমাদের আর কজের সাথে যদি আমরা ওয়ান গুণ করে আমাদের কজেই থাকবে। এরপর আমরা কী করবো, সাইনে দিয়ে রুট টু গুণ করে দেবো একবার, আবার সাইনে দিয়ে হচ্ছে ওয়ানকে গুণ করে দেবো একবার, ঠিক আছে। তাহলে আমরা হচ্ছে যদি দেখি তাহলে এটা রুট টু সাইনে হবে, আর এটা হচ্ছে কী হবে ওয়ানের সাথে আমরা সাইনে গুণ করলে আমরা ওয়ানে পাবো। তাহলে আমরা কি লিখতে পারি, root two sine A plus sine A equal to cos A. এখন আমরা কী করবো, কজ এটাকে এ পাশে রাখবো আর বাকি সবগুলোকে ওই সাইডে নিয়ে যাব। জাস্ট কজ এটাকে রাখি সমান সমান এটা এ পাশে লিখে নিই root two sine A plus sine A. এরপর যদি আমরা দেখি আমরা সাইনটাকে এ পাশে নিয়ে আসবো, সাইন এ পাশে আছে প্লাস, এ পাশে আসলে ও মাইনাস হয়ে যাবে। তাহলে আমরা যদি দেখি cos A minus sine equal to root two sine A. এরপরে যদি আমরা এখন আমাদের যদি দেখি আমাদের যেটা প্রমাণ করতে বলছে আমাদের অলরেডি প্রমাণ বের হয়ে গেছে, ঠিক আছে। আমরা যদি দেখি আমাদেরকে কি cos A minus sine equal to root two sine A বের করতে বলছে, তাহলে আমরা এটা অলরেডি বের করে ফেলছি। তাহলে আমরা কি লিখি, সুতরাং cos A minus sine A equal to root two sine A, ঠিক আছে। তাহলে আমাদের অলরেডি প্রমাণ হয়ে গেছে, তাহলে আমরা কি কি লিখবো, প্রমাণিত। কিছু কিছু অঙ্ক থাকে যেগুলো হচ্ছে আমাদের দেওয়া আছে থেকে প্রমাণ করতে হয়, ঠিক আছে। তাহলে আমাদের একুশ নম্বর অঙ্ক এখানে শেষ। এরপর আমরা বাইশ নম্বর অঙ্কতে যাব। বাইশ নম্বর অঙ্ক যদি আমরা দেখি, যদি tan A equal to one by root three হয় তবে cosec square A minus sec square A divide by cosec square A plus sec square A এর মান নির্ণয় করতে বলছে, ঠিক আছে। আমরা সমাধান শুরু করে দিই।
তাহলে দেওয়া আছে tan A equal to one by root three। তাহলে আমরা কী করবো, টেন এ থেকে আমরা কট এ বের করতে পারি। আমরা কটের সূত্র জানি কি ওয়ান বাই টেন এ, তাহলে ওয়ান বাই যদি টেন এ বসাই, এবার হচ্ছে আমরা কী করবো, টেনের জায়গায় মানটা বসে দিব ওয়ান বাই টেন মানে হচ্ছে ওয়ান বাই কত রুট থ্রি, তাহলে আমরা ওয়ান বাই রুট থ্রি বসাই দিছি। এরপর আমরা কী করব, উপরটা নিচেটা যেহেতু ভাগ আকারে আছে রুট থ্রি উপরে উঠে যাওয়ার হচ্ছে ওয়ান নিচে নামবে, যদি আমরা গুণ আকারে লিখি তাহলে এখানে থাকবে কত রুট থ্রি থাকবে। এরপর যদি আমরা দেখি তাহলে আমাদের এখন হচ্ছে কি এই পুরোটার মান নির্ণয় করতে হবে যেহেতু, তাহলে আমরা প্রদত্ত রাশি থেকে শুরু করে দিই। আমাদের প্রদত্ত রাশি ছিল যে কি প্রদত্ত রাশি সমান সমান cosec square A minus sec square A, তারপর divided by cosec square A cosec square A তারপর হচ্ছে প্লাস সেক স্কোয়ার এ। এখন আমরা কি করবো, আমরা যদি সূত্র দেখি, আমরা একটা কসেকের সূত্র জানি কসেক স্কোয়ার এ সূত্র আর হচ্ছে সেক স্কোয়ার এ সূত্র। আমরা যদি সূত্রগুলো দেখি, আমাদের কসেক স্কোয়ার সূত্র হচ্ছে ওয়ান প্লাস কট স্কোয়ার আর সেক স্কোয়ার যে আমরা কি লিখতে পারবো ওয়ান প্লাস টেন স্কোয়ার। তাহলে আমরা দুইটাই বসে দিব, কসেকের জায়গায় হচ্ছে ওয়ান প্লাস কট, তাহলে আমরা কি লিখবো ওয়ান প্লাস কট, আর হচ্ছে সেকের জায়গায় লিখবো ওয়ান প্লাস টেন, যেহেতু মাইনাস আছে এই জন্য ব্র্যাকেট দিতে হয়েছে। এরপর যদি আমরা দেখি ওয়ান প্লাস কট আর হচ্ছে সেম সেকের জায়গায় one one plus tan, minus থাকার কারণে আমরা ব্র্যাকেট দিছি আর নিচে প্লাসের জন্য সমস্যা নেই, আমাদের মাইনাস থাকলে ব্র্যাকেটের ভিতরে চিহ্ন সবগুলো চেঞ্জ হবে। তাহলে ওয়ান প্লাস কট স্কোয়ারে মাইনাস ওয়ান, তারপর হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস টেন স্কোয়ারে, আর নিচে হচ্ছে কি one plus cot square A one একে একে দুই হয়ে যাবে। তাহলে এখানে আমরা কি লিখতে পারি টু প্লাস কট স্কোয়ারে আর হচ্ছে কি থাকবে আমাদের টেন স্কোয়ারে। এখানে আমাদের এখানে প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান বাদ, তাহলে উপরে আছে কি কট স্কোয়ারে, তারপর হচ্ছে মাইনাস টেন স্কোয়ারে, আর নিচে হচ্ছে আমাদের কি আছে cot square A plus tan square A, আর উপর হচ্ছে যে cot square A minus tan square A. এখন আমরা কি করব, কটের জায়গায় হচ্ছে আমাদের যে মানটা বের করছি রুট থ্রি বসাই দিব, আর টেনের জায়গায় আমরা ওয়ান বাই রুট থ্রি বসাই, তবে এটা পুরোটা মান বের করবো, ঠিক আছে। তাহলে এখন আমরা কি করব, কটের জায়গায় রুট থ্রি আর হচ্ছে টেনের জায়গায় ওয়ান বাই রুট থ্রি। এখন আমরা যদি কটের জায়গায় রুট থ্রি বসাই, যেহেতু কট স্কোয়ার, তাহলে আমাদের এটা কী হবে যে root three square minus one by root three square, তারপর নিচে হচ্ছে two plus root three square, তারপর হচ্ছে plus one by root three, তারপর হচ্ছে স্কোয়ার। এখন যদি আমরা দেখি আমাদের রুট আর স্কোয়ার চলে যাবে, ঠিক আছে, তাহলে থ্রি থাকবে, সবগুলোতে সেম, যতগুলো রুট থ্রি আছে সবগুলো কী হয়ে যাবে থ্রি হয়ে যাবে, তাহলে রুট আর স্কোয়ার চলে থ্রি থাকবে, তারপর হচ্ছে মাইনাস ওয়ান বাই থ্রি, এখানেও same two plus three plus one by three. এরপর যদি আমরা দেখি এখন আমরা নিচে যদি লসাগু নিই থ্রি থাকবে, আমরা কি যোগ করে দিই তিন আর দুই, যদি আমার কত হবে পাঁচ প্লাস ওয়ান বাই থ্রি। এরপর যদি দেখি আমরা এখন লসাগু নেব, তাহলে উপরে আছে আমাদের কত থ্রি, যেহেতু নিচে থ্রি আছে থ্রি বসাবো, তারপর তিনের সাথে তিন গুণ করে প্লাস থাকলে প্লাস মাইনাস থাকলে মাইনাস, যেহেতু আমাদের এখানে মাইনাস আছে আমরা মাইনাস দিব, আর হচ্ছে আমাদের ওয়ান, তিন তিরিকা নয়, এখানেও সেম নিচে থ্রি, আর হচ্ছে তিনের সাথে পাঁচ গুণ করে তিন পাঁচা পনেরো প্লাস কত ওয়ান। এরপর যদি আমরা দেখি আমাদের নয় থেকে যদি এক ছড়ে যা থাকবে আট, তাহলে eight eight divide by three, আর এটা হচ্ছে পনেরো আর একে কত হবে যে ষোলো, তাহলে সিক্সটিন ডিভাইড বাই থ্রি। এরপর আমরা দেখি উপর রাশি আর নিচের রাশি যেহেতু ভাগাকার আছে আমরা এটাকে গুণ দিয়ে উল্টে দিব, তাহলে এটা কী থাকবে eight divide by three into three divide by sixty, three three but, আর আমরা যাতে আট দিকে কাটে আট ওকে আট, আট দুগুণ কত হবে যে ষোলো, আমাদের উত্তর কত হবে যে হাফ মানে ওয়ান বাই টু। তাহলে এটা হচ্ছে আমাদের আনসার। আজকের ভিডিও এতটুকুই, এতক্ষণ সাথে সাথে থাকার জন্য thank you everyone.